আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তোমাদের ধারাবাহিক grammar ক্লাসের আজকে প্রথম grammar ক্লাসে স্বাগত জানাই। আমরা আলোচনা করব সেন্টেন্স কারেকশনের সূত্র। ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো পরিচালিত হবে। আজকে তোমরা আমার নতুন তোমাদের জন্য দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে সাজেশনস করেছি সেই সাজেশনস বইয়ের উনিশ নম্বর পেজ বের করে ক্লাসটি করো। যারা এখনও পর্যন্ত সাজেশনসটি অর্ডার করোনি, তোমরা মাত্র চারশত টাকা দিয়ে, কুরিয়ার চার্জ খরচ ফ্রি, তোমরা চারশত টাকা দিয়ে জাস্ট এই বইটি অর্ডার বইটি অর্ডার করতে পারো। সাজেশনসটি অর্ডার করে তুমি এই ক্লাসগুলো নিয়মিত করলে তোমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো তোমরা এই সাজেশনসটি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তোমরা তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা ইন্ট্রোতে বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
আমাদের grammar হচ্ছে হচ্ছে তোমার বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত। সেই বারোটি গ্রামাটিক্যাল আইটেম থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো নয়টি গ্রামাটিক্যাল আইটেম আসবে। তোমাকে উত্তর করতে হবে নয়টিরই পাঁচ নং পঁয়তাল্লিশ নম্বর। তোমরা দেখতে পাচ্ছ এটি বিগত একটি বছরের প্রশ্ন। পরীক্ষায় যেভাবে প্রশ্ন হয় এই বিষয়টা খেয়াল করো। প্রথমে তোমাকে এরকম প্রশ্ন দেওয়া থাকলো যে কারেক্ট the following sentences, অর্থাৎ সেন্টেন্স কারেক্ট করো। এখানে দেখো আটটি বাক্য, সাতটি বাক্য রয়েছে। এই সাতটি বাক্যের ভিতরে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তুমি যে পাঁচটি প্রশ্ন পারো তাতে পাঁচ নম্বর, এটাকে বলে sentence correction. তিন নম্বরে রয়েছে হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে এলোমেলো করে দেওয়া রয়েছে, এগুলোকে সাজিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে যে কোনো পাঁচটি, এটাকে বলা হয় রিঅ্যারেঞ্জমেন্ট। চার দাগে রয়েছে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন, অর্থাৎ ডব্লিউএস কোয়েশ্চেন ফ্রেম করতে হবে। এই যে বাক্যগুলো দেওয়া আছে এখান থেকে তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে। খুবই সহজ একটি আইটেম, আমরা সবাই ইনশাল্লাহ এর সকল ক্লাসগুলো করব। তোমরা সাজেশন সংগ্রহ করো, তাহলে তোমরা সব কিছু একসাথে পেয়ে যাবে। আর্টিকেল রয়েছে পাঁচ নম্বরে, শূন্যস্থান আসবে এরকম পাঁচটি। ছয় নম্বরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, সাত নম্বরে punctuation marks, punctuation and capitalization, আট নম্বরে parts of speech অথবা চেঞ্জিং ওয়ার্ডস যেটাকে বলা হয়ে থাকে। এরকম শব্দ থাকবে, ব্র্যাকেটে নির্দেশনা থাকবে, আমাদেরকে সেই নির্দেশনা মোতাবেক শব্দগুলোকে পরিবর্তন করতে হবে, প্লাস আমাদেরকে বাক্য রচনা তৈরি করতে হবে পরিবর্তিত শব্দটি দিয়ে। এরপরে নয় নম্বরে রয়েছে তোমার সিনোনিম বা অ্যান্টোনিম। আর দেখো এখানে যে যেরকম করে নির্দেশনা দেওয়া থাকবে সেরকম করে আমাদেরকে সেই নির্দেশনা মোতাবেক সিনোনিম অথবা অ্যান্টোনিম বসাতে হবে। দশ নম্বর রয়েছে ট্রান্সলেশন। আরও তিনটে আইটেম রয়েছে, যেমন সাফিক্স, প্রিফিক্স, তারপরে ধরো হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ, এগুলো এখানে আমি বলিনি, তো তোমরা সাজেশনসটা সেটা সম্পূর্ণ বারোটি আইটেমে এখানে আমার সাজেশনসে দেওয়া রয়েছে, তো সেটা তোমরা দেখতে পাবে। আর পরীক্ষায় কীভাবে উত্তর করতে হয় আমি তোমাদেরকে সাজেশনসে সেটা দেখিয়ে দিয়েছি, তোমরা সাজেশনস সংগ্রহ করে সেটা খুব সুন্দর করে দেখতে পাবে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আমাদের যে প্রথম গ্রামাটিক্যাল আইটেম sentence correction, সেখানে চলে যাচ্ছে। আজকে আমরা সূত্র এক নম্বর থেকেই আলোচনা শুরু করছি। প্রথম যে সূত্রটা রয়েছে দেখো, রুল নম্বর ওয়ান, সেন্টেন্স কারেকশনের আমরা প্রথমত এগারোটা সূত্রের মতো আলোচনা করব। তাতে আমরা এগারোটা সূত্রের মাধ্যমে আমরা সেন্টেন্স কারেকশনের কমপক্ষে পাঁচটি প্রশ্ন, যে আট সাতটি আসে তার ভিতরে কমপক্ষে পাঁচটি প্রশ্ন ইনশাল্লাহ পেরে যাব। কিছু প্রশ্ন আনকমন আসে, সেটা পরে আমরা মুখস্থ করে নেব ইনশাল্লাহ। তো শুরু করছি। দেখো, প্রথম যে আলোচনা সেটা হচ্ছে রং ইউজ অফ প্রিপোজিশন। আমাদেরকে প্রিপোজিশনের ভুল ব্যবহার থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। প্রিপোজিশনের যে রং ইউজ, এটা তিন প্রকার। তিন প্রকার কেমন? ধরো কখনো কখনো প্রিপোজিশন মানে কিছু কিছু শব্দের পরে প্রিপোজিশন বসে না, সো প্রিপোজিশন থাকলে আমাদের বাদ দিতে হবে। This is the first thing, প্রথম ব্যাপার যে প্রিপোজিশন থাকলে বাদ দিতে হবে। প্রিপোজিশনগত ভুলের দ্বিতীয় কথা হলো, ধরো প্রিপোজিশন আছে বাট ভুল দেওয়া আছে, সঠিক ব্যবহার করতে হবে, এটা দ্বিতীয় কথা। তৃতীয় কথা হলো কিছু কিছু ক্ষেত্রে প্রিপোজিশন আছে, মানে প্রিপোজিশন নেই কিন্তু দিতে হবে। প্রথম কথা প্রিপোজিশন নেই বা প্রিপোজিশন থাকলে বাদ দিতে হবে। দ্বিতীয় কথা বা ভুল প্রিপোজিশনের সঠিক করতে হবে। তৃতীয় কথা কিছু কিছু শব্দের পর প্রিপোজিশন থাকে না, আমাদেরকে প্রিপোজিশন ইনসার্ট করতে হবে, বসাতে হবে। আমি প্রথম বিষয়টা আলোচনা করছি রুল নম্বর ওয়ানে, যেখানে কিছু কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোর পর প্রিপোজিশন থাকবে না, বাদ দিতে হবে। উদাহরণস্বরূপ দেখো, ডিসকাস মানে আলোচনা করা। আমরা কথায় কথায় ডিসকাসের পর একটা অ্যাবাউট দিয়ে থাকি, তো সেই অ্যাবাউটটা এখানে বসবে না, মানে ডিসকাসের পর অ্যাবাউটটা বসবে না। যেমন রিজাইনের পর ফ্রম বলে ফেলি আমরা, রিজাইনের পর ফ্রম থাকলে সেটা বসানো যাবে না, জাস্ট রিজাইনই বসাতে হবে। Resemble, investigate, violate, order, announce, describe, catch, এই প্রভৃতি শব্দের শেষে, মানে এই শব্দগুলোর শেষে যদি প্রিপোজিশন থাকে সেই প্রিপোজিশন আমাদেরকে বাদ দিতে হবে। তো প্রথম কথা হচ্ছে কিছু কিছু শব্দের পরে প্রিপোজিশন বসে না, so if we get any preposition we have to deduct this, এটাকে বাদ দিতে হবে। উদাহরণস্বরূপ দেখো, আমরা নিচে বিগত বছরের কিছু প্রশ্ন উদাহরণ হিসেবে সেট করেছি। তোমরা যদি আমার উদাহরণগুলো ভালো করে পড়ো তাতেই কিন্তু মোটামুটি হয়ে যায়, এখান থেকেই পরীক্ষা প্রশ্ন আসে। বা আমার উদাহরণগুলো বিগত বছরেরই প্রশ্ন, আর বিগত বছরের প্রশ্ন থেকে বেশ কমনও বাধে। তো দেখো এক নম্বর বাক্যটিতে যেমনটি আমি দিয়েছি তোমাদের, He discussed about the matter, সে ব্যাপারটি সম্পর্কে আলোচনা করেছিল। এখানে ডিসকাসের পর যে অ্যাবাউট কথাটা রয়েছে, এই অ্যাবাউট কথাটা আমাকে বাদ দিতে হবে। সো আমরা জানি যে ডিসকাসের পর অ্যাবাউট কথাটা বসে না, তাহলে উত্তরটা হবে he discussed the matter. দুই নম্বরে রয়েছে he resigned from the job, সে চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ যে রিজাইনের পর ফ্রম কথাটা রয়েছে। আমাদের সূত্র মোতাবেক রিজাইনের পর কোনো প্রিপোজিশন বসবে না, সো রিজাইন যে ফ্রম রয়েছে ফ্রমটা বাদ দিতে হবে। কারেক্ট আনসারটা হবে he resign the job. তিন নম্বর প্রশ্নটা দেখো, লেখা রয়েছে the police are investigating into the matter, police ব্যাপারটিকে তদন্ত করছেন। তো ইনভেস্টিগেটের পরে যে ইনটুটা বসিয়েছে, এই ইনটুটা এক্সট্রা বসেছে, সো এটা আমাকে বাদ দিতে হবে। বলতে হবে the police are investigating the matter. যেমন he announced for the result, say result ঘোষণা করেছিল। তাহলে এর কারেক্ট আনসারটা হবে he announced the result. অর্থাৎ এখানে ফর কথাটা, অ্যানাউন্সের ফর যে ফর বসেছে, এই ফরটা বাদ দিতে হবে। অনুরূপভাবে he announced sorry he described about the matter, ডিসক্রাইবের পর যে অ্যাবাউট কথাটা রয়েছে আমাদেরকে অ্যাবাউট কথাটা বাদ দিতে হবে। ছয় নম্বরে রয়েছে we should not violate against the law, আমাদের আইন ভাঙা উচিত নয়। এখানে আগে ভায়োলেটের পর যে অ্যাগেনস্ট দেওয়া রয়েছে, এই অ্যাগেনস্টটা বাদ যাবে। কাজেই প্রথম সূত্রে যে কথাটা আমি প্রথমে বলে নিয়েছিলাম যে প্রিপোজিশন কিছু কিছু শব্দের পর প্রিপোজিশন বসে না, সো সেক্ষেত্রে প্রিপোজিশনটা বাদ দিতে হবে। প্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার টার্ন। তোমাকে আমি বিগত বছরের দশটি এক্সারসাইজ দিচ্ছি। এই দশটি এক্সারসাইজ তুমি এখন আমার ভিডিওটি বা ক্লাসটি পজ দিয়ে মাঝখানে ক্লিক করো, ক্লিক করলে ভিডিওটি থেমে যাবে। তো থেমে যাওয়া ভিডিওটি দেখে দেখে তুমি এই দশটি প্রশ্নের উত্তর করো। আর যাদের কাছে সাজেশনস রয়েছে তোমরা সাজেশনসের বই দেখেও করতে পারো। দশটি খাতায় লিখে আমার সাথে মিলাও। ভিডিওটি পজ দাও, পজ দিয়ে আমার সাথে মিলাও। আশা করি তুমি পজ দিয়েছো। এবার তুমি আমার সাথে উত্তরগুলো মিলাতে পারো। প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, he described about the matter. এখানে কি উত্তরটা হবে দেখো, তোমরা কি লিখেছো আমার সাথে সবাই একটু মিলিয়ে নাও। ডেসক্রাইব অ্যাবাউট the matter, তাহলে ডিসক্রাইবের পর অ্যাবাউটটা বসবে না, আনসারটা হবে ডেসক্রাইব the matter. ব্যাপারটি আলোচনা করো। আশা করি তোমাদের হয়েছে। তারপরে প্রশ্নটিতে রয়েছে he resigned from the job, এখানে ফ্রম কথাটা বসবে না, তাহলে কারেক্ট আনসারটা হবে he resigned the job.
আচ্ছা, তিন নম্বর প্রশ্নে রয়েছে I shall resign from the job, আমি চাকরি থেকে অব্যাহতি নিব। তাহলে কারেক্ট আনসারটা হবে I shall resign the job. From কথাটা আমাকে বাদ দিতে হবে। রোল নম্বর ফোর কী রয়েছে দেখো, my father resign from the job yesterday. তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে my father resigned the job yesterday. আশা করি তোমাদের হচ্ছে, একটু মিলিয়ে নাও। আচ্ছা, এরপরে the boy resembles to his father, ছেলেটিকে তার বাবার মতো দেখায়। এখানে রেজেম্বলের পর টু কথাটা আমাকে বাদ দিতে হবে, বলতে হবে the boy resembles his father, full stop. ছয় নম্বর প্রশ্নটিতে রয়েছে the girl resembles to her mother, তাহলে হবে হচ্ছে the girl resembles her mother. সাত নম্বর প্রশ্ন রয়েছে দেখো the police are investigating, এখানে বানানটা আমার একটু মিস্টেক আছে, ইনভেস্টিগেটিং, আচ্ছা the matter, তাহলে এটা হবে হচ্ছে the police are investigating the matter, into কথাটা বাদ যাবে। তারপরে দেখো আট নম্বর বাক্যটিতে রয়েছে they will discuss about the matter, তাহলে they will discuss the matter, about কথাটা বাদ যাবে। তারপরের বাক্যটি রয়েছে we discussed about the matter, তাহলে we discussed the matter. এগুলো বিগত বছরের প্রশ্ন, বাছাই করা প্রশ্ন, তো এখান থেকে পরীক্ষায় সাধারণত প্রশ্নগুলো আসে। তোমরা খুব ভালো করে এগুলো একটু অনুশীলন করলে তোমাদের মূল পরীক্ষার যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। বলা হয়ে থাকে যে ইংরেজি বা দ্বিতীয় মানে অনার্স সেকেন্ড ইয়ার যে ইংরেজিটা থাকে এটা কিন্তু আমাদের পাশ করতে হলে এই জায়গাটা মানে ইংরেজি দ্বিতীয় পত্রে অনেকেই কিন্তু ফেল করে আনফর্চুনেটলি। তো তো আমরা আগে থেকে যদি একটু প্রস্তুতি নিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সেই যে ফেলের যে একটা চিন্তা সেটা কিন্তু আমাদের করা লাগে না। Anyway, the principal announced for the result হবে হচ্ছে the principal announced announced the result.
এই হচ্ছে আমাদের দশটি কারেকশন প্রথম সূত্রের। প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা সাজেশনসটা যদি সংগ্রহ করো তাহলে ক্লাসগুলো করতে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি আজকে প্রথম ক্লাস বা প্রথম যেহেতু আমি শুরু করলাম grammar ক্লাস, তো আজকে ক্লাসকে বেশি দীর্ঘায়িত করবো না। পরবর্তী দিনে আমরা দুই নম্বর সূত্র থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথম ক্লাসটি একটু ছোট করলাম বা ছোট পরিসরে করলাম, পরবর্তী ক্লাসগুলো আমরা একটু বড় পরিসরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো বা আজকের আলোচনা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা অনেকেই সংগ্রহ করে নিয়েছো, যারা এখনও নাওনি তোমরা এই সাজেশনসটি দ্রুতই অর্ডার করে ফেলতে পারো। তোমরা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী, যারা মোটা বই পড়তে চাও না, শর্ট সাজেশনস ভিত্তিক একটি বই পড়তে চাও, তোমরা এই সাজেশনসটি অবশ্যই অর্ডার করে ফেলতে পারো এবং এটা সংগ্রহ করতে পারো। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে, ছাব্বিশ সালে যাদের পরীক্ষা হতে যাচ্ছে, তোমাদের জন্য এই সাজেশনসটি থেকে প্রতি বছরই পরীক্ষা কমন বাঁধে। গত বছর, তার আগের বছর কমন বেঁধেছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তোমাদের সবারই সিলেবাস এক। এবং যারা হচ্ছে তোমার সাত কলেজের আছো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে ফলো করতে হয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই পরীক্ষার প্রশ্ন এসে থাকে। এনিওয়ে, আমি তোমরা যারা এই সাজেশনসটা অর্ডার করতে চাও, তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ zero one eight four three eight five two three six one, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে ফেলতে পারো। তোমরা অনেকে জানতে চেয়েছো স্যার সাজেশনসটির প্রাইস কত। আমাদের সাজেশনের প্রাইসটা হচ্ছে তোমার চারশত টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, তোমার কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না। যারা হোম ডেলিভারি করে নিতে চাও, অর্থাৎ বাসায় পৌঁছে দেওয়া হবে এভাবে নিতে চাও, তারাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা শুরু থেকে শুরু করতে চাও, যে পড়ালেখাটা এলোমেলো আছে, স্যার একটা অনলাইন ব্যাচের ব্যবস্থা করেন। হ্যাঁ, আমার অনলাইন ব্যাচ আছে, অনেকগুলো ব্যাচ পড়াই সাধারণত, আলহামদুলিল্লাহ প্রতি বছরই পড়াই। তোমাদের অনলাইন লাইভ ব্যাচে যারা ভর্তি হতে চাও, শুরু থেকে শুরু করতে চাও, মাত্র পাঁচশত টাকা কোর্স ফি দিয়ে তুমি সেখানে তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারো। নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমরা এই যে নম্বরটা বলেছিলাম zero one eight four three eight five two three six one, এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। আমাদের লাইভ ব্যাচের কোর্স ফি হচ্ছে পাঁচশত টাকা আর সাজেশনের মূল্য হচ্ছে চারশত টাকা। যারা শুধু সাজেশনস নিতে চাও সেটাও নিতে পারো, যারা ব্যাচে ভর্তি হতে চাও তা সেটাও পারো। যারা দুটোই নিতে চাও তাদের জন্য একটু ডিসকাউন্ট রয়েছে। যারা তোমার হচ্ছে সাজেশন প্লাস ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের জন্য যেটা হয় যে সাজেশনস থেকে একশত টাকা এবং লাইভ ব্যাচ থেকে একশত টাকা ডিসকাউন্ট, অর্থাৎ দুইশত টাকা ডিসকাউন্ট দিয়ে তোমাদের মাত্র সাতশত টাকায় কোর্স প্লাস সাজেশনস আমি তোমাদেরকে দিচ্ছি।
কুরিয়ার চার্জ অবশ্যই ফ্রি, তোমার পাঠাতে তোমার টাকা লাগবে না, জাস্ট আমি কুরিয়ার চার্জ খরচ দিয়ে দেবো। তো হচ্ছে তোমরা যারা হচ্ছে কোর্স প্লাস সাজেশনস দুটোই, মানে কোর্সে ভর্তি হতে চাও বা লাইভ ব্যাচে ভর্তি হতে চাও প্লাস সাজেশনস নিতে চাও, তারা মাত্র সাতশত টাকা দিয়ে এই দুটো প্যাকেজে নিতে পারে, দুটো জিনিসই নিতে পারবে। আর যারা শুধু সাজেশনস নিতে চাও তাদের চারশত টাকা পে করতে হবে, আর যারা শুধু লাইভ ব্যাচে ভর্তি হতে চাও তাদের পাঁচশত টাকা পে করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো সব কিছুই জানলে, তোমাদের ক্লাসটি কেমন লাগলো একটু যদি কমেন্টে জানাও ভালো লাগবে। যারা শেষ পর্যন্ত দেখেছো সকলকে ধন্যবাদ। ক্লাসটিকে একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। মহান রব্বুল আলামিন সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।